2 ঘন্টার গণ অবস্থান সংগঠিত করল সিআইটিইউ বিলোনিয়া মহকুমা কমিটি।
তখন আমরা দেশদ্রোহী হতাম। আজকে
সোমবার দুপুর 12টা নাগাদ বিলোনিয়া 1 নম্বর টিলায় অবস্থান সংগঠিত হয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, দেশব্যাপী ভয়াবহ বেকারি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সংবিধান এবং গণতন্ত্র রক্ষায় রেগা ও টুয়েপের কাজ এবং বকেয়া প্রদানের দাবি সহ আরও অন্যান্য দাবিতে সরব হয়ে বামপন্থী গণ অবস্থান সংগঠিত করে। শ্রমিক নেতা ত্রিলোকেশ সিনহা এবং গণ আন্দোলনের নেতা অরূপ মজুমদারের সভাপতিত্বে শুরু হয় অবস্থান কর্মসূচি।
দেশদ্রোহী হতাম। আজকে স্বাধীন দেশের নাগরিক।
কর্পোরেট হাউসের মালিকদের ক্রীতদাসে পরিণত করা, শ্রমিকদের তাদের কাছে বিক্রি করে দেয়া। এর আগে একইভাবে কৃষকদের বিরুদ্ধেও এই ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছিল। কৃষি আইন কার্যকরী করে কর্পোরেট হাউসের মালিকদের কাছে কৃষিকে বিক্রি করে দেওয়ার জন্য।